নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে আছে গলা ভাত যথারীতি আছে, আলু উচ্ছে ভাতে আছে, থোড় ভাজা আছে, এই ঢেঁড়স আলুর তরকারি আছে বিনা মশলা আর কি, আর এই সেই যথারীতি চারাপোনার ঝোল আর গলা ভাত, এই দুটোই আমার। আর এইটা আরগুলো কী হবে না হবে জানি না। আবার একবার বলি, যথারীতি ভাত, গলা ভাত, আলু উচ্ছে ভাতে, থোড় ভাজা, ঢেঁড়স আলু তরকারি আর চারাপোনার ঝোল, মশলা ছাড়া, অবশ্যই মশলা ছাড়া। এই হচ্ছে আজকের সকালে মেনু, আজ দুপুরের মেনু, ওই আর কি, আজ দুপুরের মেনু।
দুপুরের মেনু। দুপুরের মেনু।
সময় নষ্ট করে তাহলে শুরু করি। একদিন সকালে দিতে পারিনি বলে টিনার পার্থ, টিনা দাস পার্থ দাস দুজনেই বলেছিল দাদু কেন দেননি কেন। বাবু সকালে তো আমি দেই, কিন্তু দিয়ে দেখবে তো ওতে কতজন লাইক করে, কতজন কত ভিউজ হয় দেখবে তো। একশোর নিচে ভিউজ হলে কোনো দাম থাকে না, একশোর নিচে ভিউজ হলে কোনো দাম থাকে না, সেই জন্য দিতে চাই না, মন চায় না। তা তোমাদের অনুরোধে দিচ্ছি, তোমাদের অনুরোধে দিচ্ছি। আর টিনা তো বলেই দিচ্ছে, সব জায়গায় লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে আমার হয়ে, ওকে ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না, ভালো থেকো এইটুকু বলি।
দু মিনিটে তো বেশিক্ষণ টাইম লাগে না।
হ্যাঁ
দু মিনিটে তো বেশিক্ষণ টাইম লাগে না।
লাগে না তো, বললাম তো। সবাই বলে সবটা দেখো তো, সবটা দেখাতে আমার কুড়ি মিনিট খেতে লাগে, কুড়ি মিনিট ধরে ভিডিওকে অ্যালাউ করে করে না।
তাই তো, এতটা সময়।
এতটা সময় খেতে খেতে গল্প বলবো না খাবো। এখন তার বেশি কিছু খেতে ভালো লাগে না,
হুম।
বেশি কিছু খেতে ভালো লাগে না, একটু মাছের ঝোল ভাত হলেই হয়ে যায়।
একটু ঝোল দেবো,
না লাগবে না, না লাগবে না, ঝোল লাগবে না।
ঝোলটা কম।
একটা ব্যাংকে থেকে আর একটা ব্যাংকে সাবসিডি ট্রান্সফার করাতে এত ঝামেলা, পুরো ট্রান্সফার মানে পুরো টাকাটাই আমার মার যাচ্ছে। যারা এখনকার দিনে যারা ব্যাংকে বসে, নতুন জেনারেশান অর্ধেক জিনিস জানে না।
আমাকে বললো নতুন করে কেওয়াইসি দিন, আবার কেওয়াইসি দিলাম। লাস্টে যেখানে বললো আধার কার্ডের লিঙ্ক হবে সেইখানে চলে আসে।
ওই গিয়ে আমিও তো একদিন গেলাম তো ব্যাংকে তোমার সঙ্গে।
হ্যাঁ, তাতে হলো না, তারপর আবার একবার গেছি, কিচ্ছু হচ্ছে না। এখন বলছে অ্যাপ্লিকেশান দিন। এই হচ্ছে ব্যাংকের নিয়ম হয়েছে।
মানে এত মানুষকে ঘোরা, মানে আদৌ ওরা কিছু জানে কি না,
আমার সেই আমারও তাই মনে হয়।
আদৌ ওরা কিছু জানে কি না সন্দেহ। ওদিকে ব্যাংকে যারা ছিল তারাই আছে, মেয়ে দুটো ওই যে ছিল ওখানে। টাস ট্রান্সফার হয় তো খুব।
ও পাল্টায় খুব, কিছু জানে না এরা কিছু। আমার বলছে আধার কার্ড এনেছেন? আমি বললাম তো ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, ওখানে তো আধার কার্ড নম্বর ওখানেই আছে, তো আনবো কেন? না নাম্বারটা দিলে সুবিধা হয় না, দেখুন ওখানে নাম্বারটা আছে কি না।
হ্যাঁ, কথা বলো না বেশি, কাটাত।
হ্যাঁ, চারাপোনা বড্ড কাঁটা।
হ্যাঁ, ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
নমস্কার।